Bangla ntok সম্পর্কে ভুল বোঝাবুঝি আর আত্মসম্মানের লড়াই খুবই পরিচিত বিষয়, কিন্তু দোষটা কার নাটকে যেন এগুলোর মাঝেও নিজের একটা আলাদা জায়গা তৈরি করেছে। নাটকটি দেখার সময় মনে হয় না এটা শুধু দুই চরিত্রের গল্প, মনে হয় যেন আমাদের জীবনের প্রতিচ্ছবি। নির্মাতা সকাল আহমেদ দোষটা কার নাটকে খুব ধীরে ধীরে আবেগকে ছুঁয়ে দিয়েছেন। কথার মাঝে বিরতি, চোখের জল আটকানোর চেষ্টা, ঠোঁট কাঁপা, সবকিছু মিলিয়ে এক ধরনের ভারী নীরবতা তৈরি হয়, যেটা দর্শকের বুকে ছাপ ফেলে। অভিনয়ের প্রশংসা করতে গেলে আরশ খান ও জিম এ নাটকে অভিনয় করে, বিশেষ করে তাদের রসায়ন এবং আবেগের প্রকাশ দর্শকদের কাছে অত্যন্ত প্রশংসিত হয়েছে। ব্যাপক জনপ্রিয়তা লাভ করে নাটকটি, বিশেষ করে ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন নাটকের দৃশ্য ভাইরাল হয় এবং নাটকটি সাম্প্রতিক শোনা যাচ্ছে দোষটা কার সিকোয়েন্স 3 নাম্বার আসতে পারে যে কোনো মুহূর্তে।